আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ব্যবসায়ীদের যে সুযোগ সুবিধা দিয়ে থাকি, এমন সুযোগ কিন্তু বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠান দেয় না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনার কিন্তু যদি প্রোডাক্ট যদি প্রোডাক্টটা যদি না চলে, আপনার আমার অফিসে এসে পাঁচ মিনিটও দাঁড়ায় থাকতে হবে না যে ভাই আমি প্রোডাক্ট বিক্রি করতে পারি নাই, আমার টাকা ফেরত দেন। আমি কথা দিচ্ছি আপনাকে, টাকা ফেরত নিতে চাইলে আমার অফিসে আসলে পাঁচ মিনিটও আপনার অফিসে দাঁড়ায় থাকতে হবে না। আমি আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবো না যে ভাই প্রোডাক্টটা কেন বিক্রি করতে পারেন নাই, কি ব্যবসা করেন, অ্যান ত্যান অনেক কিছু আছে না, যে প্রোডাক্ট যখন অনেকে আছে যে প্রোডাক্ট ফেরত নিতে চায় কিন্তু প্রোডাক্ট কিন্তু দিন শেষে প্রোডাক্ট ফেরত নেয় না। তো তখন কিন্তু এই নিয়ে বে নিয়ে আসলে অনেক কিছু বলে যে আপনার দেখা গেছে যে প্রোডাক্ট কেন আনছেন, এই প্রোডাক্ট তো অনেক আগেই সেল হয়ে গেছে, বা এখন এই প্রোডাক্টটা কিসের যে দুই পিস প্রোডাক্ট তো না আনলেও পারতেন। তো এই ধরনের কোনো কথা হবে না। আজকে আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি আমাকে দুই মাস পরে এসে অফিসে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। জাস্ট প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনে রাখবেন, পলি করা যেভাবে আছে সুন্দর করে পলি টলি করে ফেরত দিন, যা মন চায় বিক্রি করেন, বাকি যেটা অবশিষ্ট থাকবে আপনি আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে। আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি, এই প্রোডাক্টটা শুধু আমাদের বাংলাদেশেই না, আমাদের কিন্তু মালয়েশিয়াতে প্রতিনিয়ত এই প্রোডাক্টটা আমরা প্রত্যেক মাসে চোদ্দ থেকে পনেরো হাজার পিসের মতো এক্সপোর্ট করে থাকি। এবং আমাদের আরো একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে সৌদি আরবে যারা আছেন, সৌদি আরবে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আমরা সকল ব্যবস্থা আপনাদেরকে করে দিব, জাস্ট আপনি পেমেন্ট করে দিবেন আমাদেরকে, আপনি একবারে ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন। আমি যদি বলি এই প্রোডাক্টটা আপনি পার এসে আমরা হচ্ছে সর্বনিম্ন একশো বিশ পিস যদি আপনি আমাকে অর্ডার করেন, আমি সৌদি আরবে কিন্তু পাঠিয়ে দিতে পারবো, একবারে হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। আর আমি যদি একটু বলি যে কেজিতে প্রাইস পড়বে হচ্ছে, এই প্রোডাক্টটা যদি আপনি সৌদি আরবে নিতে চান তাহলে কেজিতে প্রাইস পড়বে হচ্ছে আপনাদের ফিক্সড হচ্ছে এটা হচ্ছে দুইশো বিশ টাকার থেকে কিছু ভ্যাট ট্যাক্স অ্যাড আছে, ওইটা আমরা আপনাদেরকে বলে দিব। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন সৌদি আরবে। তো আমি যদি একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে কিন্তু আমাদের ফিক্সড প্রাইস এটা চারশো তিরিশ টাকা। আগের থেকে অনেক ভালো কোয়ালিটি হয়েছে, ফেব্রিকের কোয়ালিটি একটু ভালো করা হয়েছে। ফ্রন্ট সাইডে যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে ওয়াই কিকের জিপার দেওয়া থাকবে। এবং ব্যাক সাইডে যদি দেখাই দিই, আগে কিন্তু এই জিনিসটা ছিল না, এখানে যে একটা হচ্ছে আমি যদি বলি একটু ক্যাপ টাইপের মতো আর কি, এখানে কিন্তু একটা বাটন দেওয়া হয়েছে, এটা আগে ছিল না আমাদের পকেটে, শুধু বন পকেট ছিল। এখন এইটা বন পকেটের উপরে আবার একটা হচ্ছে কাপড় দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু হচ্ছে পকেট আছে, আমি যদি একটু দেখাই দিই পকেটগুলা, এখানে কিন্তু হচ্ছে বাটন থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা, ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো, স্পানেক্সে খুব ভালো আছে। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আমি যদি আপনাদেরকে সাইজ রেশিওটা কথা বলে দিই, থার্টি থাকবে হচ্ছে আমাদের থ্রি পিস, থার্টি টু থাকবে three piece, thirty four three piece, thirty six two piece, thirty eight হচ্ছে টু পিস থাকবে। এইভাবে হচ্ছে আমাদের প্রোডাক্টটা ব্লিস্টার করা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভাই খুব সুন্দর কালার। একটা জিনিস হচ্ছে যে এই সামার হোক বা উইন্টার হোক, বর্তমান সময় কার্গো জগার্সের যে একটা ট্রেন্ড চলতেছে, আপনি শোরুমে রাখলে দেখবেন যে খুব ভালো প্রাইসে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারছেন। আমাদের প্রোডাক্টের ভাই কোয়ালিটি খুবই ভালো, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। প্রাইস অনুযায়ী আমি যদি বলি, মার্কেটে এমন প্রোডাক্ট আপনি খুব কম লোকের কাছেই পাবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এবার কিন্তু আমাদের কাছে খুব ভালো কালার আছে, মানে কালার গ্রেডের এক একটা সময় আসলে কি এক এক ধরনের কালার আসে। তো আজকে যে কালারগুলো আছে খুবই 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 চমৎকার কালার। ভাই যারা ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, Samia Fashion আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে, এমন সুযোগ আপনি বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে দেখাইতে পারবেন না যে ভাই পাইকারি প্রোডাক্ট কিনতেছি, রেশিও ভাঙতেছি, বিক্রি করতে না পারলে এক বছর পরেও গেলে সে প্রোডাক্ট ফেরত নিয়ে নিতেছে। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, আপনি দেখা গেছে যে দোকান দিচ্ছেন, আপনি এখন বিদেশে চলে যাবেন, আপনার কোনো সরকারি চাকরি হইলো বা আপনি ব্যবসা ছেড়ে অন্য ব্যবসা করবেন, কোনো অসুবিধা নেই। আমার দোকান, আপনার দোকানে যা মাল থাকবে আমার অফিসের, আপনি আমাকে সুন্দর করে গোছায় ফ্রেশ প্রোডাক্টগুলো আপনি আমাকে দিয়ে যান। এক বছর পরেও যদি আপনি আসেন, আমি তাও প্রোডাক্ট ফেরত নিব, আমি কথা দিচ্ছি ভাই। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য। আমি মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলে দেখি যে আমার অনেক ভাই ব্রাদার আছে যারা আমাদের সাথে অনেক আগে ব্যবসা করছে, এখন তারা হয়তো বা দেশের হচ্ছে প্রবাসে আছে, বিভিন্ন জায়গাতে আছে, তারা এখনো দেখে আমার ভিডিও দেখে, অনেক সময় কমেন্ট করে। তো এই যে যে একটা ভালো লাগার যে একটা জায়গা, এইটা আসলে ভাই বলে বোঝানো যাবে না। যে আমি এমনও লোক আছে, আমি যখন প্রোডাক্ট ফেরত দিয়ে প্রোডাক্ট ফেরত দিছে আমাকে, আমি যখন টাকা ফেরত দিয়ে দিছি, চোখ দিয়ে পানি পড়ছে, যে এক কথা বলতেছে যে কান্নাও করছে অনেক লোকে, যে আমাকে দেখছে জড়াই ধরছে যে ইমন ভাই এটা আসলে কোনোদিনও বিশ্বাস করতে পারি না যে আপনি এতটুকু উপকার করবেন। কারণ অনেকে দোকান ছেড়ে দিলে আসলে ওই প্রোডাক্ট যদি বিক্রি করতে যায়, তাহলে হয়তো বা দেখছে যে যদি দুই লাখ টাকার প্রোডাক্ট থাকে, ও হাইয়েস্ট গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট হচ্ছে ওটার সে ভ্যালু পায়। তো দেখা গেছে আমার দেখা গেছে এক লাখ টাকার প্রোডাক্ট থাকলে আমি এক লাখ টাকায় ওটা দিয়ে দিছি। আমি বলি না যে ভাই আপনি এক বছর আগের প্রোডাক্ট আনছেন, আচ্ছা পাঁচশো টাকা আপনি কম নেন। এমনও দেখা গেছে হয়েছে যে কাস্টমার আমার এখান থেকে কান্না করে গেছে। আমি মজা একটা কথা বলি, ওই ভাইয়ের সাথে আমার বেশ কিছুদিনের হচ্ছে যোগাযোগ নাই। একদিন হচ্ছে উনি প্রায় দেড় লক্ষ টাকার মতো প্রোডাক্ট নিছে, তা তিন দিন পরে হচ্ছে আমাকে ফোন দিছে যে ভাই আমার হচ্ছে ছোট ভাইয়ের চাকরি হয়েছে না কি জন্য একটা চাকরি হয়েছে সম্ভবত, আমার ঠিক খেয়াল নাই আসলে, আরো দুই বছর আড়াই বছর আগের কথা। তো উনি বলছে যে ভাই আমি প্রোডাক্ট আসলে বিক্রি করতে পারতেছি না, আমার একটু ইমার্জেন্সি টাকার দরকার, আমার একটু প্রোডাক্টটা ফেরত নিয়ে ই করেন, টাকাটা হচ্ছে ফেরত দিয়ে দেন। উনি কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করে আবার কুরিয়ার থেকে প্রোডাক্ট নিয়ে আসে। তো উনি প্রায় মনে হয় তেরো চোদ্দ কেজির মতো মিষ্টি সম্ভবত নিয়ে আসছিল বগুড়া থেকে সম্ভবত এক ভাই, আমার নামটা এখন খেয়াল নাই, ভাষাতে অনেক দিনের হচ্ছে যোগাযোগ নাই। তো উনি প্রায় হচ্ছে প্রোডাক্ট ফেরত দেওয়ার উদ্দেশ্যে তেরো কেজির মতো মিষ্টি নিয়ে আসছিল, বারো তেরো কেজির মতন। আমার হচ্ছে গেটের পাশে রাখছে, আমি ভাবছি হয়তো বা কোথাও যাবে, হয়তো বা বগুড়া থেকে তো অনেকে হচ্ছে দই টই বা বিভিন্ন কি জিনিস পছন্দ করে।
তো এরকমেরও হয়েছে ভাই। এই যে একটা ভালো লাগার বিষয় আছে না, যে প্রোডাক্ট আসলে ফেরত নিলে দেখা গেছে ওই প্রোডাক্ট আসলে আমি একটা সময় অনেক টেনশন করতাম যে কাস্টমার প্রোডাক্ট ফেরত দিলে কি করব না করব, যে এই প্রোডাক্টটা দেখা গেছে যে কার কাছে বিক্রি করবো। আল্লাহর একটা রহমত কিন্তু আমি যখনই দেখে এই জিনিসটা টেনশন করতাম, চিন্তা করতাম যে এই প্রোডাক্টটা ভাই আমি এখন কার কাছে বেচবো, এ লোক তো এক দেড় বছর আগে প্রোডাক্ট ফেরত দিয়ে গেছে, আমার তো সিস্টেম আছে বলে দিছি সেই অনুযায়ী আমার ফেরত নিতে হবে। আল্লাহর রহমতে ভাই আজ পর্যন্ত আমি সেই প্রোডাক্ট চোখে দেখি নাই যে প্রোডাক্টটা নিয়ে আমি টেনশন করছি যে এই প্রোডাক্টটা নিয়ে আসলে কি করব, ওই প্রোডাক্টগুলো আমার আগে চলে গেছে। তা আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। তো টেনশন করেন না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, যদি বিক্রি করতে না পারেন ভাই ফেরত দিতে পারবেন। সামিয়া ফ্যাশন উত্তরাতে দীর্ঘ তেরো বছর ধরে ব্যবসা করতেছে। আমরা দেখা গেছে যে যদি সিটারি বাটপাটি ব্যবসা করতাম আমরা আসলে বেশি দিন টিকতে পারতাম না। উত্তরাতে একটু খোঁজ নিয়ে দেখেন, যদি আপনি গার্মেন্টস ব্যবসা যারা করে তাদের দশজনের কাছে জিজ্ঞেস করলে অন্তত পাঁচজন আমাদেরকে চিনবে এবং কেউ খারাপ বলতে পারবে না। ভাই আমার সাথে যাদের সম্পর্ক আছে, আল্লাহর রহমতে তেরো বছরের মধ্যে কারোর সাথে দুই কথা হয় নাই ব্যবসা নিয়ে। কেউ আমরা বলতে পারবে না যে সামিয়া ফ্যাশনে ইমন খারাপ বা সামিয়া ফ্যাশনের যে বস আছে সে খারাপ, অথবা সামিয়া ফ্যাশনের হচ্ছে যেভাবে বলতেছে এরা আসলে সেইভাবে কাজ করে না, এমন একজন লোক বলতে দেখাইতে পারবেন না। তো আজকে অনেকগুলো কালার আপনাদেরকে দেখাই দিলাম। ভাই বিশ্বাস করেন আজকে যতগুলো আপনাদেরকে প্রোডাক্ট দেখাইলাম প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক খুবই খুবই ভালো। এমন ফেব্রিক আমাদের কাছে সবসময় পাওয়া যায় না। আসলে এক্সপোর্টের যে ফেব্রিকগুলো থাকে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক। এই ফেব্রিকগুলো আসলে সবসময় সব কালার সমানভাবে পাওয়া যায় না। তো এবার যে প্রোডাক্টগুলো আছে খুব ভালো ভালো কালার আছে, কোয়ান্টিটি অনেক আছে, প্রায় সাত হাজার পিসের মতো কোয়ান্টিটি এই মুহূর্তে স্টকে আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো যাদের প্রোডাক্টটা পাইকারি প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে পাইকারি এই প্রোডাক্টটা নিতে পারেন। এখন হচ্ছে এই প্রোডাক্টটা যদি আপনারা হচ্ছে আমাদেরকে কন্ডিশনের মাধ্যমে নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই তিন দিনের মধ্যে প্রোডাক্ট রিসিভ করতে হবে। তিন দিনের মধ্যে প্রোডাক্ট রিসিভ না করলে আমরা বিনা নোটিশে প্রোডাক্টটা রিটার্ন নিয়ে আসবো। আমরা যেহেতু আপনাদেরকে বলে দিচ্ছি অবশ্যই কিন্তু এই কাজটা করবো। অনেকে আছে মাসের পর মাস হচ্ছে কুরিয়ারে প্রোডাক্ট ফেলায় রাখে, এই জিনিসটা ভাই প্লিজ এইটা করবেন না। প্রোডাক্ট আপনার কাছে যদি হাতে টাকা থেকে থাকে তাহলে আপনি অর্ডার করেন, আপনার তিন দিনের মধ্যে অবশ্যই প্রোডাক্ট রিসিভ করতে হবে, নাহলে কিন্তু আমি বিনা নোটিশে প্রোডাক্ট নিয়ে আসবো। যদি কারো একান্ত ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা কোনো ধরনের ঝামেলা থাকে সেটা আমাদেরকে জানাবেন, ওইটা অবশ্যই আমরা সেই যে বিষয়টা দেখবো। তবে অনেকে আছে ফোন ধরে না, রিসিভ করে না, দুই দিন তিন দিন এক সপ্তাহ এক মাসও কেটে যায়, এই জিনিসটা দয়া করে করবেন না। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।